সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলায় সলঙ্গা তিন মাস বয়সী শিশু রাইসা খাতুনকে হত্যার দায় বাবা মনিরুল ইসলামকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। একই সঙ্গে জরিমানা করা হয়েছে পঞ্চাশ হাজার টাকা। রোববার দুপুরে সিরাজগঞ্জ অতিরিক্ত দায়রা জজ দুই আদালতের বিচারক মোহাম্মদ আবুল বাশার মিঞ্চা আসামির উপস্থিতিতে এই রায় দেন। মামলা সূত্র থেকে জানা গেছে, মনিরুল ইসলাম রঞ্জুর সঙ্গে প্রায় তিন বছর আগে পাশের ভয়নগর গ্রামে নজরুল ইসলামের মেয়ে জান্নাতি খাতুনের বিয়ে হয়। বিয়ের পর থেকে তাদের মধ্যে ঝগড়া বিবাদ লেগেই থাকত। এক পর্যায়ে অন্তঃসত্ত্বা অবস্থায় জান্নাতি খাতুন বাবার বাড়ি চলে যান। সেখানে একটি কন্যা সন্তানের জন্ম দেন তিনি। এরপর উভয় পরিবারের মধ্যে সমঝোতা হওয়ায় দুই হাজার বাইশ সালের উনত্রিশ মার্চ রাতে স্ত্রী ও শিশুকে বাড়িতে নিয়ে আসেন রঞ্জু। পরদিন তিরিশে মার্চ বিকেলে মেয়েকে ঘুম পাড়িয়ে গোসল করতে যান জান্নাতি। এ সুযোগে রঞ্জু তার মেয়েকে মাটিতে আছাড় দেন এবং লাথি মারেন। এতে ঘটনাস্থলে শিশুটি মারা যায়। এ ঘটনার পর থেকে রাইসার বাবা রঞ্জু পলাতক ছিলেন। এ ঘটনায় নিহত শিশু রাইসার নানা নজরুল ইসলাম বাদী হয়ে তিনজনকে আসামি করে সালাঙ্গা থানায় হত্যা মামলা দায়ের করেন। ওইদিন রাতে সালাঙ্গা থানার গোজা ব্রিজ এলাকায় অভিযান চালিয়ে রঞ্জুকে গ্রেপ্তার করে র্যাব। আসামি রঞ্জু আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। দীর্ঘ শুনানি শেষে বিচারক আজ এই রায় ঘোষণা করেন।